আর কসবা কাণ্ডে যে ঘটনাগুলো পরপর উঠে আসছে সেই বিষয়ে এবার আদালতের দৃষ্টি আকর্ষণ করা হলো। হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করলেন ফিরদৌস শামীম। কারণ কসবা কাণ্ডকে কেন্দ্র করে পরপর যে ঘটনা সামনে আসছে, পরপর যে ঘটনার স্রোত প্রবাহিত হচ্ছে, তার মধ্যে এই বিষয়গুলোকে এবার আদালতের দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করা হচ্ছে। ফিরদৌস শামীম তিনি হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করলেন। আমাদের সঙ্গে আমাদের সহকর্মী সচিন সচিন রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। সচিন, গতকাল থেকেই দেখা যাচ্ছে যে গতকালই কসবা কাণ্ডকে কেন্দ্র করে দৃষ্টি আকর্ষণ করেছিলেন একজন আইনজীবী, আজ আরো একবার আদালতের দৃষ্টি আকর্ষণ করছেন ফিরদৌস শামীম, তাই তো?
একদমই রনিতা, দেখো এই কসবা যে ঘটনা বা এই যে আইনের ছাত্রীর সঙ্গে যে নৃশংস ঘটনা ঘটে গিয়েছে, সেই ঘটনার পরেই কিন্তু কার্যত আমরা দেখেছি যে গতকাল থেকেই কিন্তু মূলত কলকাতা হাইকোর্টে বারংবার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিলেন আইনজীবীরা। এবং গতকালকে অ্যাডভোকেট সৌম্য রায় তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ দ্বারস্থ হয়েছিলেন এবং কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ফের ফিরদৌস শামীম তিনিও কিন্তু কলকাতা হাইকোর্টের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন এই গোটা বিষয়টিতে। এবং তিনি যেটা চিঠিতে লিখেছেন যে এই ধরনের ঘটনা যেটি একজন আইনের ছাত্রীর সঙ্গে তার ক্যাম্পাসেই ঘটে গিয়েছে, এই ঘটনায় দ্রুত হাইকোর্ট যাতে হস্তক্ষেপ করে এবং যাবতীয় প্রয়োজনীয় যে ব্যবস্থা রয়েছে দ্রুত যে শুনানি করে সেই বিষয়টি যাতে হাইকোর্ট হাইকোর্ট যাতে সেদিকে নজর দেয়, সেই যে আবেদন জানিয়েছেন অ্যাডভোকেট ফিরদৌস শামীম। এবং সেই মর্মে কিন্তু ইতিমধ্যেই তিনি একটি ইমেল করেছেন কলকাতা হাইকোর্টকে। রনিতা।
বেশ বেশ সচিন, অনেক ধন্যবাদ। হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করলেন এবার ফিরদৌস শামীম। গতকালই কসবাকাণ্ডের দৃষ্টি আকর্ষণ করেছিলেন একজন আইনজীবী। আর কসবাকাণ্ডকে কেন্দ্র করে যে ঘটনা প্রবাহ তৈরি হচ্ছে এবং কসবাকাণ্ডের মূল অভিযুক্ত মনোজিৎকে কেন্দ্র করে যে ঘটনাগুলি সামনে আসে তা কিন্তু সত্যিই চাঞ্চল্যকর। এবার হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করলেন ফিরদৌস শামীম। কসবাকাণ্ডে আরো একবার আদালতের দৃষ্টি আকর্ষণ। আপনারা জানেন যে গতকালে একজন আইনজীবী তিনি হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন বিষয়টাকে নিয়ে। এবার ফিরদৌস শামীম তিনি আজ আরো একবার নতুন করে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করছেন। কসবাকাণ্ডে পুলিশের তৈরি একটা লিস্ট পাওয়া গেল। কসবাকাণ্ডের ঘটনার দিন ক্যাম্পাসে উপস্থিত যে পড়ুয়ারা ছিলেন তাদের একটা লিস্ট তৈরি করা হলো। গত পঁচিশে জুন কলেজে কারা কারা উপস্থিত ছিলেন তার তালিকা যেমন তৈরি হলো, পাশাপাশি কসবাকাণ্ডকে কেন্দ্র করে নির্যাতিতার মা বাবা তারা গোপন জবানবন্দি দিতে চলেছেন। গোপন জবানবন্দি পুলিশ নেবে। ইতিমধ্যে আলিপুর আদালতে পুলিশের তরফে আর্জি জানানো হয়েছে। গতকাল নির্যাতিতার গোপন জবানবন্দি আদালত নিয়েছিল। আজ সকাল থেকেই দেখছিলেন আপনারা ছবিগুলো। এনসিডব্লিউ তারা যে টিম, সেই টিম পৌঁছেছে কসবা ল কলেজের সামনে। অর্চনা মজুমদার সকাল থেকেই পুলিশের সঙ্গে বাক বিতণ্ডার পরিস্থিতির সৃষ্টি হয়। আর এই মুহূর্তের আরো একটা গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে যে ফের আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চাইলেন ফিরদৌস শামীম। গতকালই আদালতের দৃষ্টি আকর্ষণ করেন একজন আইনজীবী, আর আজ ফের দৃষ্টি আকর্ষণের চেষ্টা, আদালতের দৃষ্টি আকর্ষণ করছেন ফিরদৌস শামীম।